ম্যাডাম আসবো?
হ্যাঁ হ্যাঁ, আসুন।
বসুন।
পল্টু বাবু, আপনাকে কিছু সহজ প্রশ্ন করব, আপনি সেগুলির উত্তর দেওয়ার চেষ্টা করবেন।
ম্যাডাম, এটা তো দপ্তরের পোস্ট, সুতরাং আমাকে ওই স্ট্যান্ডার্ডের প্রশ্ন করবেন।
হ্যাঁ হ্যাঁ, আপনাকে ওই স্ট্যান্ডার্ডেরই প্রশ্ন করব।
বলুন তো, কোন ভারতীয় মহিলা প্রথম আকাশপথে ভ্রমণ করে?
কি যে বলি বুঝে পাচ্ছি না।
পল্টু বাবু বলুন।
ম্যাডাম, দেবী সীতা ভগবান রামচন্দ্রের স্ত্রী।
উনি আবার কবে আকাশপথে ভ্রমণ করলেন?
রাবণ দেবী সীতাকে হরণ করে আকাশ পথেই লঙ্কায় নিয়ে গেছিল।
ও তাই তো। একটি বিরল চোখের রোগের নাম বলুন তো।
চোখের কলেরা।
এই রোগটি কখনো শুনিনি, বুঝেই বলুন তো।
এই রোগ শুধু ক্ষমতাশালী লোকদেরই হয়, ওরা কিছু কিছু ঘটনা দেখতে পায় না। এক রাজার বাড়ির পাশে প্রজাদের একটি পুকুর ছিল। মন্ত্রী ওটা বুঝিয়ে প্রাসাদ বানালেন। একদিন ওটা ভেঙে পড়ে অনেক প্রজা মারা গেল। এত সুন্দর পুকুর বোঝানো হলো, আপনি কিছু বললেন না? রাজা বলল চোখের কলেরা হয়েছিল, দেখতে পাইনি।
অ্যাঁ?
আপনি কোন পার্টির ভক্ত?
Cocktail party.
এটা আবার কোন পার্টি?
যে পার্টিতে পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ সব পার্টির নেতারা একসঙ্গে পার্টি করে, অর্থাৎ ককটেল পার্টি।
অ্যাঁ?
অ্যাঁ?
বলুন তো, মানুষের সবচেয়ে শান্তির কাজ কি?
সব থেকে শান্তির কাজ হলো মল ত্যাগ করা। ধরুন মাঝ রাস্তায় আপনার চেপেছে আর আপনি বাড়ির দিকে ছুটছেন, এই পরে তো সেই পরে, কোন রকমে বাড়ি পৌঁছালেন, মল ত্যাগ করলেন, কি অপূর্ব স্বর্গীয় শান্তি।
কি সাংঘাতিক লোক রে বাবা।
লোকটা বোধহয় ঠিকই বলেছে, আমারও এরকম হয়েছিল কি না। উভয় সংকট বলতে কি বোঝেন?
স্যার, উদাহরণ দিয়ে বুঝাচ্ছি। ধরুন আপনি লুঙ্গি পরে খরস্রোতা নদী পের হচ্ছেন, স্রোতের টানে লুঙ্গি ভাসিয়ে নিয়ে গেল। লুঙ্গি উদ্ধার করাটা বিপজ্জনক, এই অবস্থায় পাড়ে উঠে আসাটাও বিপজ্জনক। একেই বলে উভয় সংকট।
একটা লোক বৃষ্টিতে ভিজে ভিজে এলো, অথচ তার একটি চুলও ভিজল না। এটা কি করে সম্ভব?
কি সব প্রশ্ন করতেছে এই বেটাটা। স্যার, আপনাকে একটা প্রশ্ন করি।
করুন।
স্যার, আপনি বৃষ্টিতে ভিজলে কি আপনার চুল ভিজবে?
মশাই, আমার মাথায় তো চুলই নেই, ভিজবে কি করে?
স্যার, এটাই উত্তর। লোকটি টাকলু ছিল।
কি ডেঞ্জারাস রে। পল্টু বাবু, এবার আপনি আসতে পারেন।